মাত্র ৬ মিনিটে মেয়েদের কালো ত্বক উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র ৬ মিনিট যদি এই ফেসিয়ালটি আপনি আপনার চেহারাতে করতে পারেন, তাহলে খুব সহজে আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, মেয়েদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ, তাই আপনারা এই ফেসিয়ালটি খুব সহজে হালকা হাতে করে নিন। দেখবেন যে ৬ মিনিটের ব্যবহারেই কিন্তু আপনার ত্বক থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ, যে কোনো রিঙ্কেলস এবং যে কোনো ধরনের দাগ দূর হয়ে গেছে। আর এটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যায় যে কীভাবে এটি তৈরি করবেন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে আর সেই উপাদানটি হচ্ছে চিনি। বন্ধু, প্রাকৃতিক ব্লিচ হিসেবে এই চিনিকার ভূমিকা কিন্তু অতুলনীয়। অনেকেই আছেন যারা এই চিনি দিয়ে ফেসিয়াল করে ফেলেন, যার ফলে চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ তো দূর হয়ই, সাথে সাথে চেহারা থেকে ছোট ছোট দাগগুলো কিন্তু একদম উধাও হয়ে যায়। তাই আমি এখানে হাফ চা চামচের মতো নিয়ে নিয়েছি হচ্ছে চিনি। এরপরে আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, বাজারের এই ভালো মানের অ্যালোভেরা জেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন অথবা পাতা থেকে অ্যালোভেরা জেলটি সংগ্রহ করে নিতে পারেন। তো আমি এখানে বাজারের কেনা পতঞ্জলি অ্যালোভেরা জেলটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমাকে হাফ চা চামচের মতো এই অ্যালোভেরা জেলটি ব্যবহার করতে হবে। এরপরে আমাকে যে উপাদানটি লাগবে সেই উপাদানটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, ডাবর গোলাবারি গোলাপ জল কিন্তু আমাদের চেহারা থেকে শুধু কালো দাগই দূর করে না, এটি আমাদের ডেড সেল থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করে। এটি আমাদের চেহারাকে ময়শ্চারাইজ করার জন্য অনেক হেল্প করে। বিশেষ করে মেয়েরা শুধুমাত্র গোলাপ জল ব্যবহার করেই কিন্তু ত্বকে এক্সট্রা একটা টান টান ভাব এবং উজ্জ্বল ভাব নিয়ে আসতে পারেন। তাই আপনি এখানে ১ চা চামচের মতো এই গোলাবরি গোলাপ জল নিয়ে নিন। তো আমি এখানে ১ চা চামচের মতো এই গোলাপ জলটি দিয়ে নিচ্ছি। বন্ধু, এরপরে আমাকে যে উপাদানটি নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে এই লেবু। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। আর এই লেবুর পরিমাণ যদি আপনি অল্প একটু ব্যবহার করতে পারেন এই টিপসে, তাহলে এই টিপসের কার্যক্ষমতা যেমন বৃদ্ধি হবে, তেমন করে খুব সহজেই কালো দাগগুলো দূর হয়ে যাবে একদম ম্যাজিকের মতো। তাই আমি এখানে এই তিনটি উপাদানের মধ্যে 1 চা চামচের মতো এই লেবুর রস দিয়ে নিলাম। এবার আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এখানে আছে ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রস, এখানে আছে অ্যালোভেরা জেল, গোলাপ জল এবং প্রাকৃতিক ব্লিচ চিনি। এবার এটি আপনাদের চেহারাতে কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, আমরা যখন বাহির থেকে ঘরে ফিরি তখন আমাদের লোমছিদ্রের ভেতরে বিভিন্ন সময় ধুলোবালি ময়লা আটকে যায়, আর এ থেকে কিন্তু আমাদের চেহারাগুলো সবথেকে কালো এবং অনেক বেশি ময়লাযুক্ত দেখা যায়। তাই সেই সময় আপনি এই টিপসটি আপনার চেহারাতে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের রোদে পোড়া ত্বক নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে যাই, কারণ রোদে পোড়ার ফলে আমাদের ত্বকগুলো কিন্তু অনেক সময় কালচে দেখায়। তখনই এই ফেসিয়ালটি আপনি করতে পারেন। এবার আসুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি আপনাদের চেহারাতে ব্যবহার করবেন। এটি আপনি এই চামচ দিয়ে আপনার এক চামচে নিয়ে নেবেন এবং আপনার যে কালচে ত্বক আছে ঠিক সেই কালচে ত্বকের উপর এটি দিয়ে দিবেন এবং এটি হালকা হাতে এভাবে ম্যাসাজ করতে থাকবেন। বন্ধু, এখানে এই চিনির যে দানা আছে তা ব্লিচ হিসাবে কাজ করবে এবং এখানে গোলাপ জল এবং লেবুর রস থাকার ফলে আপনার এই লোম ছিদ্রের ভেতর থেকে সকল ধরনের কালো ছোপ, কালো ময়লা এবং কালো দাগ টেনে বের করবে। তো এভাবে যদি আপনি 5 থেকে 6 মিনিট হালকা হাতে ম্যাসাজ করতে পারেন, দেখবেন যে 6 মিনিটেই আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে আপনাকে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ফর্সা দেখাচ্ছে। তো 6 মিনিট এভাবে ম্যাসাজ করার পরে আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। বন্ধু, এটি আপনি দুপুরবেলা অথবা রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে ব্যবহার করতে পারেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে 2 বার ঠিক এইভাবে কন্টিনিউ 1 থেকে 1.5 মাস করতে পারেন। এভাবে 1 থেকে 1.5 মাস করার ফলে আপনাকে অনেক বেশি ধবধবে উজ্জ্বল এবং ফর্সা দেখাবে। তো এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।